আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। সকাল হয়েছে, গ্রামে আমরা আছি এখন। এই তো মুরগির ঘরটা খুলে দিলাম, মুরগিরা সব বের হইতেছে, মোরগ আর মুরগি, আমার কাকির মুরগি আর মোরগ। তো হচ্ছে ছেড়ে দিলাম, অনেক চিল্লাচিল্লি করতেছে, পারে না ঘর ভেঙে এসে পড়তে। তো আমি নাস্তা বানাইতেছিলাম, তখন কাকির সাথে কথা হলো। আমার কাকি চাইছিল মুরগি একটা মোরগ ধরে আজকে জবাই করব, কিন্তু আমি তো মুরগিগুলো ছেড়ে দিছি।
কাকি বলতেছে, দেখুন কি বলে শুনুন।
তো আমার বলতেছে তুমি মুরগিগুলো ছেড়ে দিছো তো? আমি হ্যাঁ আমি ছেড়ে দিছি, কারণ চিল্লাচিল্লি করতেছে অনেক। আমি তো জানি না, আমি জানলে আর হচ্ছে ছাড়তাম না, এটা বলতেছি। চাচির সাথে কথা বলে আইসা তারপর আমি রান্নাঘরে এই যে রুটি ভাজতেছিলাম। আমার বাবা আবার রুটি খায় আর ইউসুফে ওরা রুটি পছন্দ করে, তাই ওদের জন্য রুটি বানাইতেছিলাম। রুটি বানাইলে কি হইছে, খায় না সহজে। এই যে গরম গরম কি সুন্দর ফুলকো রুটিগুলো খাবে না, সাথে সাথে খায় না, ওরা হচ্ছে দেরি করে খায়। আমি কিন্তু নাস্তা দেরি করেই বানাইতেছি, তখন বাজে হচ্ছে 8:30। তো ঘুমায় রয়েছে, আমি আর কি করবো, নাস্তা বানাইতেছি আমার আর আম্মুর আর হচ্ছে আমার ছোট ভাই মুসা, ওর জন্য বানাইছি পরোটা। আমরা হচ্ছে আমাদের জন্য পরোটা বানাইছি, আমরা পরোটা দিয়ে চা দিয়ে খাই। এই যে এইখানে আমি আবার আরেকটা রুটি ছেঁকে নিচ্ছি আর বলতেছে ওদেরকে ওঠো ওঠো, কি সুন্দর রোদ দেখছেন, বারান্দা থেকে রোদ দেখা যাচ্ছে, আমার কাছে তো ভালোই লাগতেছে। এই যে নাস্তা বানানো শেষ, এখন আমরা চা দিয়ে পরোটা খাবো। আর ইউসুফ এখনো ঘুমাচ্ছে। তো আমার বাবুর জন্য আমি আবার সাবু রান্না করতেছি, সাবু, গাজর, তারপর খেজুর, বাদাম এগুলো দিয়ে রান্না করতেছি। আর আম্মু এর পাশে হচ্ছে রান্না করতেছে, এই যে গরুর গোস্ত রান্না করতেছে, গরুর গোস্ত রান্না করতেছে, ভুনা করতেছে। আমি আবার দুইটা আলু দিলাম আব্দুর রহমানের জন্য।
বাবুকে সিদ্ধ ডিম করে দেওয়া হয়েছে, আমার আম্মু করে দিছে।
পরে যে আব্দুর রহমানের ডিম সিদ্ধ, এটা হচ্ছে দেশি মুরগির ডিম। দেখছেন না, মুরগি ঘর থেকে মুরগি বের করছিলাম, তখন একটা ডিম পারছে।
দেখি দেশি মুরগির ডিম। ওই যে আমার চাচি মুরগির খোয়ার,
আমি আবার ওই যে দেখতে যাব, এই যে এটা মুরগির ঘর, মুরগির এখন নাই, মুরগিরা সব চলে গেছে কোথায় কোথায়।
মুরগিগুলো সকালে ছেড়ে দিছি।
পোলাওর চাল বের করলাম। আমার আম্মু এখানে রান্না করতেছে, আমার দুই ভাই ব্রাশ করে আসছে, সকালে নাস্তা খাবে। আম্মু বললো দেখো হয়েছে কিনা। আমি আবার পোলাওর চাল বের করে দিছি আম্মুরে, পোলাওর চাল রান্না করবে, পোলাও রান্না করবে। আর গরুর গোস্ত আমার ভাই বলছে খাবে, তো আমার ভাইয়ের আবার ওইখান থেকে গোস্ত হয়েছে, একটু সিদ্ধ হয়েছে, রুটি দিয়ে খাইতে দিছে। আমরা তো সবাই সকালে নাস্তা খেয়ে নিছি, এখন ও খাচ্ছে দুপুরবেলা, এত দেরি করে খাচ্ছে। আমাকে খাও কেমন হয়েছে, কয় মজা হয়েছে, আমাকে ভালো মতো খাও।
কাঁচামরিচ আমরা হচ্ছে ডিপে রেখে দিই, দেশে থাকি না তো, এই যে এইভাবে করে রেখে দিই, সুন্দর। যখন লাগবো যে কটা এই যে রেখে দিলাম। এই যে আম্মুরে কাঁচামরিচটি দিই, এই দেখছেন একটার সাথে একটা লাগে না, সুন্দর। আম্মু তেল দিয়া রাখছি, আম্মু না রাখো, তোমার এই দেই তেজপাতা দিই না। এই যে পিচ্ছি ফ্রিজ দোলা আলমারি যা খুলুম দৌড়ে আইব, পিচ্ছিটা কইতে দৌড়ে আহে কে জানে।
মনে করে কি, ওরা মনে করে কি জানি আছে।
কাঠের খুরচুন এই যে এদিকেই আছে না, এই যে কাঠের খুরচুন, এই তেলটা ব্যবহার করো। ওটা 3 বাজে,
সকাল 11টা 3 বাজে। আমি কি জানলাগুলো খুলে দিই, কালকে রাত্রে জানলা লাগাইছি, কারণ আবহাওয়া যা আসা করুক ঘরেতে, তাহলে বাচ্চারা আছে, আর বিশেষ করে আমার বাবু জানলা খুললে অনেক খুশি হয়।
কি সুন্দর না গ্রামের পরিবেশ, ভালো লাগে দেখতে। গাড়ি যাচ্ছে, আমাদের এখানটা গাড়ি যায়, দেখা যায়, এই দেওয়ালের পরেই রাস্তা।
গাড়ি দেখে এই পাশে জানলাটা খুলে দিছি, আমাদের আরেক পাশে জানলা আছে। কি মা, এই যে জানলাটা খুলে দিচ্ছি। আমার বাবু অনেক কাশতেছে, কারণ ঠান্ডা তো, ওষুধ চলতেছে, তারপরে বাবু ঠান্ডাটা কমে না।
জানলাটা খুলি, এই যে এখানটাও কি সুন্দর গাছ গাছালি, নিচেরটাও খুলে দিই, আবহাওয়া মুক্ত বাতাস আসুক।
আমার কাছে গ্রামে ভালোই লাগে, দেখছেন কি সবুজ। নিচে জানলাটাও খুলে দিছি যাতে করে নিচে আমার বাবু বসে দেখতে পারে। আব্দুর রহমান অনেক পছন্দ করে জানলা খোলা পরিবেশ এরকম।
এসি ডিম ডিম খায় না, খালি পানি খায়। দেখো আয় আব্দুর রহমান, ওই যে কালাবুত হইছে, কালাবুত কি করছে, বৃষ্টি হইব, আকাশটা মেঘলা। দেখা আম পরে কত মাশাল্লাহ। এই যে কাটলিচু, এত কাটলিচু, মিষ্টি। অঙ্গ গাছ, এই যে কাটলিচু গাছ, এটা ওই অনেক কাটলিচু ধরছে। মাটিতে আটে কেমনে? এই কোনে একটা আম পড়ে রয়েছে। বাবা আমার ছেলেও কাটলিচু পয়সা আমরা দিচ্ছে। আমরা রাখি এই যে এক বালতি। দেখো আব্দুর রহমান কিভাবে হাঁটে, দেখো না সবাই বাইরে ওনার লেগে পাগল হয়ে গেছে গা। আমি কালকে এই যে পুঁইশাকের এটা উঠাই দিছি, এখন কি সুন্দর পেঁচায় পেঁচায় হইব। হোক বাবা, কি হয়েছে? মুরগি ডিম পারবো আমার কাকি বলছে। ও কাকি, কাকি ওই যে ডিম পারছে, ডিম পেরেছে। ও বাবা, যদি ও আম্মু ঠুকুর দিব। মুরগির ডিম নিতে গেছি, আমার যদি কামড় দেয় এর জন্য আমি ডরে এদিকে আয় পড়ছি, বেরোয় না। ডিমটার লগে, ডিমটার সাথে বসে আছে, হাত দিলে ঠুকুর মারে ওরে। আর ও ডাকে আম্মু, মুরগিরে ডাকে মাম।
আয় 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 আয়, চি চি চি। এই যে বের হয়ে গেছে ডিমটা, বের। এখন ডিমটা নিয়ে, ডিমটা গরম মাত্রই পারছে, নিয়ে নিছি। আমি গেট লাগে না দেখে আমি। হ্যাঁ নেন, গরম। নিয়ে যা রে, কোলে কইরা দুধ দে, যাও যাও মামার সাথে যাও। টাটা, আল্লাহ হাফেজ। এটা হচ্ছে মুসার ব্লাকি। না খাও, মুসার থেকে আদর চাই। হ্যাঁ সাবানটা ভালো করে হাত ধুয়ে আমার পোলারে কোলে নিবি। আরেকজন গেট লাগাই দেয় যাতে কেউ না আহে, আর ওই যাতে না যাইতে পারে। ব্লাকি, ব্লাকি নাম কি? খাওয়াই দেয় আবার, খাই আইছে কোনো জায়গাতে,
দাওয়াত খেয়েছি, দাওয়াত।
আদর নিতে আইছে। এই আব্দুর রহমান, কামড় দিবে না?
বাপ বাপ বাপ।
হ্যাঁ মারে না। ব্লাকি, তুমি কি ব্লাকি?
চটপটি খাইতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।